টাকাটা আমরা ধরে দেবো যে এখানে বিভিন্ন প্ল্যান যেন আমরা বাস্তবায়ন করতে পারি।
আরেক বাস।
আপনাদের এরকম আমরা বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করি। দাজিলপুরা গ্রামে আমাদের দুম্বা
إياك نستعين. اهدنا الصراط.
অনুষ্ঠান পরিচালনা করার জন্য গাইবান্ধা জোনের সাব জোনাল ম্যানেজার জনাব তাজুল ইসলামকে।
কিভাবে আরও উন্নত থেকে উন্নত সেবা দেওয়া যাবে, এই চিন্তা ভাবনা থেকেই আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম জন্মলগ্ন থেকে চালিয়ে আসছি। ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান থাকবে এবং আরও নতুন নতুন প্রোগ্রাম আমরা হাতে নিব। শীত নিবারণ করার মতো সাধ্য সামর্থ্য, আগেও হাড় কাঁপানো শীত ছিল।
আমাদের স্বনামধন্য প্রতিষ্ঠান বীজ আপনাদের দিকে যে এই শীতে আপনারা যে কষ্ট পাচ্ছেন, আপনাদের কষ্ট লাঘবের জন্য যে তারা আপনাদের কথা মনে রাখছে এবং আপনাদের জন্য কিছু শীতের যে বস্ত্র উপহার হিসেবে নিয়ে এসেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
উপকারভোগী বৃন্দ।
বীজ আর্থসামাজিক উন্নয়নে কাজ করে আসছে 50 বছরের বেশি সময় ধরে। আর্থসামাজিক উন্নয়ন করতে গিয়ে আমরা ঋণ দিয়ে থাকি। ঋণ নিয়ে একজন মানুষ তার জীবনে আর্থিক উন্নয়ন ঘটাবে, এটা আমাদের উদ্দেশ্য।
বীজ অফিস কম্বল দিল।
হ্যাঁ। হ্যাঁ।
কম্বল পায় আমার ভালো লাগলো।
এই শীতের মধ্যে বীজ অফিস আমাদের কম্বল দিচ্ছে, কম্বল পাই আমরা অনেক খুশি।
বীজ অফিসে আমাকে শীতের কাপড় দিচ্ছে, আমাকে খুব ভালো লাগছে, আমি খুব খুশি।
না, না, না।